সাইবার ক্রাইম রুখতে আগামী ক্যাবিনেটে প্রস্তাব রাখতে চলেছে কলকাতা পুলিশ। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতার নগরপাল মনোজ বর্মা বলেন, জয়েন্ট সিপি সাইবার এবং জয়েন্ট লিগ্যাল সাইবার এমন দুটি নতুন পদ তৈরি করা হচ্ছে। আশা করছি আগামী ক্যাবিনেটে প্রস্তাব পাশ হয়ে যাবে। সাইবার উইং যেটা আছে সেটাকে বিভিন্নভাবে ভাগ করা হচ্ছে, কারণ যেভাবে অপরাধের সংখ্যা বাড়ছে তাতে উইংকে ভাগ করা ছাড়া উপায় নেই। সাইবার সেলকে ছোট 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 সেলে ভাগ করা হয়েছে। ডিসি সাইবার ছিলেন, তার উপর জয়েন্ট সিপি সাইবার পদ তৈরি করা হয়েছে। আমরা আশা করছি এইভাবে আমরা সাইবার অপরাধ অনেক কমাতে পারবো। এরই পাশাপাশি সাইবার অপরাধের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে সাইবার ক্রাইমের পাল্লায় পড়ে কোটি কোটি টাকা হারানোর সংখ্যা। যদিও পুলিশ এবং গোয়েন্দাদের তৎপরতায় অনেক ক্ষেত্রেই সেই টাকা প্রতারকদের কাছে পৌঁছচ্ছে না। আদালতের নির্দেশ মেনে তা প্রাপকের কাছে ফেরত দিচ্ছে পুলিশ। কিন্তু তারপরেও অভিযোগ উঠেছে অনেক ক্ষেত্রে সেই টাকা ফেরত পেতে প্রচুর ঝামেলার সামনে পড়তে হচ্ছে প্রতারিতদের। আটকে যাওয়া টাকা দ্রুত ও বিনা দ্বিধায় প্রতারিতদের ফেরত দিতে হবে, এমনই নির্দেশ দিয়েছেন কলকাতার নগরপাল। সম্প্রতি এই বিষয়ে একটা বৈঠক হয়। জানা গিয়েছে, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে তিনি নির্দেশ দিয়েছেন বাহিনীর দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষকে। সাইবার অপরাধ রুখতে লালবাজারের সাইবার থানাকে নিয়ে ছটি শাখা গঠন করা হয়েছে। নগরপাল মনোজ বর্মার নির্দেশ অনুযায়ী সাইবার থানার সঙ্গে রয়েছে অর্গানাইজড সাইবার ক্রাইম শাখা, সাইবার নিরাপত্তা এবং সাইবার সেফটি শাখা, সাইবার প্রতারণা রিকভারি শাখা, সাইবার ফরেন্সিক ল্যাব এবং সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন ও সাপোর্ট শাখা। এই শাখাগুলি শুক্রবার থেকেই কাজ শুরু করেছে। লালবাজার সূত্রে জানা গিয়েছে, এই ছটি শাখা কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধানের অধীনে কাজ করবে। সাইবার থানায় সাতজন ইন্সপেক্টর থাকবেন, তাদের সঙ্গে থাকবেন দশ জন অফিসার এবং পঁচিশ জন কনস্টেবল। অর্গানাইজড সাইবার ক্রাইম শাখায় আছেন ছয় জন ইন্সপেক্টর এবং পঁচিশ জন অফিসার। তারা প্রয়োজনে স্পেশাল অপারেশন গ্রুপ তৈরি করবেন। এই গ্রুপ দ্রুত সাইবার অপরাধী চিহ্নিত করে তা ঠেকানোর চেষ্টা করবেন। বাকি শাখাগুলির দায়িত্বে থাকছেন একজন বা দুজন করে ইন্সপেক্টর। সব মিলিয়ে সাইবার অপরাধ ঠেকাতে কোমর বেঁধে নামছে কলকাতা police.
Please ensure that you are not losing your money. আপনাদের টাকা পয়সা ব্যাংকে যেটা রাখা আছে, ওটা সবসময় সুরক্ষিত থাকে। কোনো আননোন কল নেবেন না, কোনো আননোন লিঙ্ক প্রেস করবেন না, কোনো এইরকম ট্র্যাপে পড়বেন না। Digital arrest, it is only a virtual world, it is not a real world. Don't fall into the trap. Virtual world সবসময় ভার্চুয়ালি থাকবে, এটা রিয়েল হবে না। Real world is totally different. তো ভার্চুয়াল ওয়ার্ল্ডকে আপনারা ভয় পাবেন না and keep your money safe. And আমাদের কলকাতা পুলিশের ওয়েবসাইটে বিভিন্ন রকম অনেক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আছে, আপনারা দেখে নেবেন অ্যান্ড এইগুলো ফলো করবেন so that your hard earned money is safe. Once again, thank you for being here and all the best. And আজকে নারী দিবসে আপনাদেরকে আবার অনেক অনেক শুভকামনা, অভিনন্দন। Thank you. Operation করলাম তো রাত্রিবেলায় অ্যারাউন্ড দুটোর সময় গভীর জঙ্গলে, মানে যেখানে কোবরা হ্যাজ রিফিউজড, ওরা যায়নি, আমি গেলাম ওখানে রাত্রিবেলায় দুটোর সময়। একটা জায়গায় দেখলাম আমাদের দুজন মহিলা with A K forty seven, they were present there. মহিলারা যদি রাত্রিবেলায় এত গভীর জঙ্গলে, যেখানে কোবরা ফোর্স রিফিউজ করছে, যাবে না, যায়নি, ওখানে আমাদের স্টেটের পুলিশের মহিলারা উইথ একে ফর্টি সেভেন ওরা প্রেজেন্ট ছিল ওখানে। তো এই এই যে ট্রেনিং যেটা আপনাদেরকে দেওয়া হচ্ছে, সেটা জাস্ট ট্রেনিং এর জন্য নেই, এটা প্র্যাকটিক্যালি মানে আপনাদেরকে আপনাদের নিজেদের জীবনে এটা ঢালতে হবে, so that you are ready. Police সবসময় থাকবে, অ্যাভেলেবেল হবে, কিন্তু এইরকম হতেই পারে দ্যাট হয়তো আপনারা যেখানে আছেন পুলিশ পৌঁছাতে একটু দেরি হতে পারে। For the time being you are able to make yourself safe and সুযোগ পেলেই নিশ্চয়ই আপনারা পুলিশের হেল্প নেবেন। বাট যা যা শেখানো হচ্ছে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, প্র্যাকটিক্যালি ফিল্ডে ইমপ্লিমেন্ট করা। আর একটা যেটা মানে আমরা সবসময় বলি, যখন আমরা স্কুল বা কলেজ বা বিভিন্ন জায়গায় যাই, আমরা বলি that how the society will develop, প্রথমেই মানে ভালো মানুষ হতে হবে। সেকেন্ড পয়েন্ট যেটা আমরা সবসময় বলি, রেসপেক্ট the women. আপনাদের মা, বোন, ডটার ইন ল, এনিবডি, মানে মহিলাদের তো অনেক রূপ আছে, but they have to be respected, they deserve respect and এটা সবাইকে করতে হবে। এইটা যাতে মানে কেউ ভুল না করে। ডিসরেসপেক্টিং এ উইমেন এটা খুবই খারাপ আছে and we have to ensure that মহিলাদেরকে উচিত রেসপেক্ট দেওয়া উচিত আছে, সবসময় দিতে হবে। She can be your relative, she cannot be your relative, but যেখানে মহিলাদেরকে দেখ, science, technology, space, sports, adventure sports, everything. আমি আমি কিছুদিন আগে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওখানে পিয়ালি ম্যাডামকে, প্লিজ বসে যান যারা যাদের একটু অসুবিধা হচ্ছে বসে শুনুন। কিছুদিন আগে আমি দেখলাম পিয়ালি বসাক madam, the first lady from West Bengal to go to Mount Everest, she climbed Mount Everest. তো she is so inspiring. এত বয়স হয়ে গেছে, বাট মানে ওনার সঙ্গে দেখা করলেই you get inspired.
আজকে যেটা আপনারা ডেমনস্ট্রেশন দেখলেন, তার মানে এটা ট্রেনিং এ ভালো হতে পারে, কিন্তু until and unless you implement this in the field, এটা আপনারা ফিল্ডে যদি কাজে না লাগান তাহলে হবে না। অ্যান্ড শুধু ট্রেনিং করলেই হবে না, আপনাদের মাথায় কি আছে, আপনাদের হার্টে কি আছে। So combine this training with your mind, with your body, with your heart, and যখন সুযোগ হবে try to implement in the field, then এটা কাজে লাগবে। আমি আমি আহ, কিছু ইম্পর্টেন্ট জিনিস যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে ওটা বলতে চাইছি। বহুদিন আগে, I think long back two thousand nine eight ten, যখন আমি এসপি পশ্চিম মেদিনীপুর ছিলাম, তো ওখানে মাওবাদীদের আহ, কিছু অ্যাক্টিভিটিস ছিল, বেশি অ্যাক্টিভিটি ছিল। We had very well trained, মানে খুবই ইম্পর্টেন্ট ওয়েল, মানে আমাদের সারা ভারতে যে টপ মোস্ট ফোর্স আছে আগে, মানে এইসব অপারেশন যারা করে, Cobra Cobra is well trained force, ওদেরকে আমরা ইউজ করি। তো আমার মনে পড়েছে আহ, কিছু আহ, জঙ্গলের ভিতরে কিছু ইনফরমেশন আমাদের কাছে ছিল অ্যান্ড আমরা বললাম ওদেরকে, বললাম দ্যাট এখানে অপারেশন করতে হবে, বাট সামহাউ they refused.
আপনাদের কি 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 প্ল্যানিং ছিল একটু যদি বলেন।
আজকে ইন্টারন্যাশনাল উইমেন ডে আছে। আমাদের কলকাতা পুলিশের এসএসডি ডিভিশনে তেজস্বিনী প্রোগ্রামের আন্ডারে মহিলারা যারা আছেন ওদেরকে বিভিন্ন রকম সেলফ ডিফেন্সের স্কিলস শেখানো হয়েছে। দশ দিনের প্রোগ্রাম ছিল, আজকে আহ, ওটা শেষ দিন ছিল। অ্যান্ড আমরা স্কিলস দেখলাম, আমাদের উইনার্স টিম যারা নতুন জয়েন করেছে কিছু ক্যান্ডিডেটস, ওদের স্কিলস আমরা দেখলাম। কিছু আমাদের যারা সেলফ ডিফেন্সের মাস্টার ট্রেনার্স আছে ওদের আমরা স্কিল দেখলাম। আহ, সারা বছরই আহ, কিছু না কিছু এরকম ট্রেনিং আমরা দিই বিভিন্ন স্কুল, কলেজ বা জেনারেল সাধারণ যারা মহিলা আছেন। আহ, আমরা যেটা বলতে চাইছি that Kolkata police সবসময় অ্যাভেলেবল আছে to ensure security of women, কিন্তু নিজেদেরকে আহ, কিছুটা শিখতে হবে, কিছুটা স্কিল ডেভেলপ যদি করা যায় তাহলে সুবিধা হবে। Otherwise police is always there and বিভিন্ন রকম আমরা মেজার্স নিয়েছি। স্পেশালি লাস্ট ইয়ার যে একটা ঘটনা হলো তারপর অনেকটাই মেজার্স নেওয়া হয়েছে, specially surveillance, C C T V camera, identi identification of vulnerable spots and শুধু ক্যামেরা ট্রাফিকের জন্য নেই, from crime point of view also কিভাবে ক্যামেরা লাগাতে হবে, কোথায় লাগাতে হবে।
last year মানে আরজি করে incident
এ- এছাড়াও মানে বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস।
উইনার্স টিমও তো আছে আপনাদের।
হ্যাঁ, উইনার্স টিম আছে। তো উইনার্স আমরা আরও সংখ্যা বাড়িয়েছি, আগে যেটা ছিল নতুন আরও ফিফটি জন অ্যাড হয়েছে।
আচ্ছা।
তো আমরা আশা করছি বিভিন্ন জায়গায় আমরা কভার করতে পারবো। কিন্তু সারা বছরই, শুধু একদিনে ইন্টারন্যাশনাল উইমেন ডে সেলিব্রেট করলেই হবে না, সারা দিনই মানে প্রত্যেক দিনটাই For women আছে। অ্যান্ড আমরা সবসময় আমাদের টিম যারা আছে ওদেরকে বলি অ্যান্ড জেনারেল পাবলিকেও আমরা বলি that no society can develop without the upliftment and without equal participation of women. And আজকে আপনারা দেখছেন মহিলারা শুধু আগে যে মেল ডমিনেটেড যে ফিল্ড ছিল, পুলিশ বলুন বা আর্মি বলুন বা স্পেস, অ্যাডভেঞ্চার, স্পোর্টস, এভরিওয়্যার, সব জায়গায় মহিলারা অনেকটা এগিয়ে এসছেন। তো মহিলারা যদি এগিয়ে থাকবেন অ্যান্ড ইকুয়াল পার্টিসিপেশন যদি করেন সোসাইটি ডেভেলপমেন্টে, তাহলে সবারই পক্ষে ভালো হবে।
স্যার sir প্রচুর
একটা last question sir, cyber fraud, আপনি আপনারা কলকাতা পুলিশে অলরেডি বিভিন্ন উইং আছে, সাইবার, ডিসি সাইবার রয়েছে, হ্যাঁ,
ওরা আমরা আমাদের সাইবার সেল যেটা আছে ওটাকে রিঅর্গানাইজ করেছি বিভিন্ন ছোট ছোট সেলে, স্পেশালাইজড সেল, মানে ট্রেনিং পার্ট এক একটা উইং করা হয়েছে, ইকুইপমেন্টস একটা উইং করা হয়েছে, ইনভেস্টিগেশন আরেকটা উইং করা হয়েছে, এছাড়াও আরও তিন চারটে wing, total six or seven divisions আমরা করেছি।
এইটা একটুখানি বলে দিন। হ্যাঁ,
ডিসি সাইবার চার্জে থাকবেন। রিসেন্টলি আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, আমরা আশা করছি নেক্সট উইক ওটা ক্যাবিনেট অ্যাপ্রুভাল হয়ে যাবে to create another specialized post of Joint C P Cyber.
okay,
তো এটা আমরা আশা করছি, Joint C P Cyber and Joint C P Legal, এই দুটো পোস্টের জন্য আমরা গভর্নমেন্টকে লিখেছি। তো নিশ্চয়ই crime, cyber crime, traditional crime কম হচ্ছে, সাইবার ক্রাইম বেড়ে যাচ্ছে, তার জন্য আর একটা স্টেপস।
স্যার প্রচুর মোবাইল সিমও উদ্ধার হচ্ছে, মোবাইল সিম দিয়েও সাইবার ফ্রড।
এটা ওটা ইন্টেলিজেন্স বেসড অপারেশন হচ্ছে আমাদের, specially pre Activated SIM কিভাবে মিসইউজ হচ্ছে তার উপর পুলিশ অনেক কাজ করছে।
pre-activated SIM cards.
Thank you.
Thank you, thank you.
বলছি স্যার, আজকে উমেন্স ডে, কি বার্তা থাকবে শহরের নারীর জন্য? কতটা তারা নিরাপদ কলকাতায় আপনি মনে করছেন?
প্রথমেই আজকে eighth March International Women's Day, আমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা জানাই, অভিনন্দন জানাই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সারা দেশে যত মহিলারা আছেন, আমরা জানি মানে ওদের কন্ট্রিবিউশন প্রচুর আছে, সেটা অনেক জায়গায় হয়তো অ্যাকসেপ্ট হয় না, কিন্তু আজকে আমরা দেখছি মহিলারা প্রত্যেক ক্ষেত্রে অনেক এগিয়ে এসছেন অ্যান্ড ওদের যা কন্ট্রিবিউশন আছে আমাদের সারা দেশের যে প্রোগ্রেসে at least more than fifty percent, মানে অনেক কিছু আছে যেটা ওরা করেন কিন্তু দেখা যায় না। তো ওদের কন্ট্রিবিউশনের জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি। ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড কলকাতা পুলিশের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা। কলকাতা পুলিশ সারা সময় মানে স্পেশাল এফার্টস করে যাতে মহিলারা সুরক্ষিত থাকেন। দু একটা ঘটনা হয়েছে কিন্তু ওটাতে পুলিশ যথেষ্ট স্টেপস নিয়েছে। অ্যান্ড আজকে দেখলেন এখানে আমাদের তেজস্বিনী কিভাবে ওরা ট্রেনিং করায়। এই এই ট্রেনিং শুধু আজকে দিন নেই, এটা সারা বছরই চলতে থাকে বিভিন্ন জায়গায়। অনেক স্টেপস নেওয়া হয়েছে, specially surveillance, visibility of police, C C T V camera বসানো, ভালনারেবল জায়গায় কোথায় কোথায় আছে ওখানে কি কি ভাবে এটা কমানো যায়, তো এইগুলো স্টেপস নেওয়া হচ্ছে। আমরা আশা করি দ্যাট নিরাপদ আছেন এখানে অ্যান্ড নিরাপদ থাকবেন।
সিপি সাহেব, সাইবার সিপি সাহেব, সাইবার ক্রাইম নিয়ে আপনি কনসার্ন প্রকাশ করলেন, নতুন কিছু ইউনিট খোলা হয়েছে কলকাতা পুলিশে সাইবার, সেই
কলকাতা আহ, আহ, আমরা যেটা নতুন লেটেস্ট যে স্টেপ আছে, একটা জয়েন্ট সিপি সাইবারের পোস্ট, আরেকটা জয়েন্ট সিপি লিগাল, দুটো নতুন আমাদের পোস্ট ক্রিয়েট করা হচ্ছে। আমরা আশা করছি নেক্সট ক্যাবিনেট যেটা হবে ওটাতে ওটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এছাড়া সাইবার আমাদের উইং যেটা আছে ওটাকে টোটালি ডিভাইড করে, আহ, যেহেতু খুব এক্সপ্যান্ড হয়ে যাচ্ছে, কাজটা অনেকটাই বেড়ে যাচ্ছে, সো ইনভেস্টিগেশন আছে, টেকনিক মানে ইকুইপমেন্টসের রিলেটেড আলাদা ইস্যু আছে, ট্রেনিং রিলেটেড মানে খুব এক্সপার্ট ট্রেনিং লাগে, তো তার জন্য একটা আলাদা উইং। তো সাইবার সেলকে আমরা বিভিন্ন ছোট ছোট সেলে ডিভাইড করেছি অ্যান্ড ডিসি সাইবার ছিলেন, তার উপর একটা জয়েন্ট সিপি সাইবারের পোস্ট ক্রিয়েট করা হয়েছে। যেরকম ওয়েস্ট বেঙ্গলে এডিজি সাইবার আছেন, আমাদের এখানে জয়েন্ট সিপি সাইবার খুব শীঘ্রই ওটা পোস্ট স্যাংশন হয়ে যাবে। তো আমরা আশা করছি অ্যান্ড চেষ্টা করছি, যেখানে আমরা সুযোগ পাই সাইবার ক্রাইমের আগেনস্ট অ্যাওয়ারনেস আমরা বাড়াচ্ছি। হোপফুলি এই বছর আমরা দেখতে পারবো that trend যেটা আছে ওটা হয়তো কমবে।
সিপি সাহেব, একটা অন্য প্রসঙ্গ নিয়ে প্রশ্ন আছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে তা নিয়ে বিভিন্ন মহল থেকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এবং ব্রাত্য বসুর গাড়িতে যেভাবে হামলার ঘটনা ঘটলো সেখানে পুলিশের এখনো কি অ্যাকশন রয়েছে এই নিয়ে একজন এমপিকেও বলতে শোনা যাচ্ছে, কি বলবেন?
এটা মাননীয় হাইকোর্ট একটা রিপোর্ট চেয়েছেন, ওই রিপোর্টে আমরা ডিটেলস জানিয়ে দেবো আমাদের কি কি করা হয়েছিল, কি কি ইনফরমেশন ছিল অ্যান্ড কি কি আমরা করেছি, সেটা মাননীয় হাইকোর্ট একটা রিপোর্ট চেয়েছেন, ওই রিপোর্টে সব ডিটেলস থাকবে।
স্যার, একটা বিষয়, সেটা হচ্ছে আজকে আবার বাঘাযতীনে একটি গণপিটুনি ঘটনা ঘটেছে এবং আজকে সকালেই ঘটনা ঘটেছে একটু আগে। সে এই নিয়ে কি বলবেন? এই যে একটা গণপিটুনি।
ও- ওটাও আহ, মানে এই অল ইস্যুজ, এইরকম যত ইস্যু আছে ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে। আগেও এইরকম একটা ট্রেন্ড আমরা দেখলাম আহ, কিছু মানে অনেকদিন হয়ে গেছে, কিন্তু এইরকম একটা সিরিজ অফ ইনসিডেন্টস হয়েছিল, এইটা অনেকদিন পরে হয়েছে। ইনসিডেন্ট ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে।
Thank you sir.
Thank.
Programme जो।